আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Aldin Islam Ratul, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কৃষি অনুষদে। আচ্ছা, এই ম্যাথটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, হাজারী স্যারের বই খেয়াল করছো, দুইটা কোয়েশ্চেন লিখছি আমি। কেন লিখছি? হাজারী স্যারের বইয়ের ম্যাথ এটা, বাট এই কোয়েশ্চেনটা জাহাঙ্গীরনগরেও আসছে, বাট একটু ঘুরে আসছে। কেন তোমাকে বারবার বলতেছি যে হাজারী স্যারের বইয়ের কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার রাখতে হবে, কারণ কোয়েশ্চেনগুলো সেম টু সেম সেম প্যাটার্নে চলে আসে। পার্থক্যটা কোথায় করছে দেখো, দুই জায়গায় পার্থক্য আছে। তুমি যদি হাজারী স্যারের ম্যাথ বইয়ের ম্যাথটা দেখো, সেটা হচ্ছে ডেসিমোলার ইথানয়িক অ্যাসিডের pH কত, ঠিক আছে? তো তোমার এখানে কি দেওয়া আছে? ঘনমাত্রা দেওয়া আছে। দেখো হাজারী স্যারের ম্যাথের বইটা যদি তুমি একটু খেয়াল করো, তোমার এখানে ঘনমাত্রা দেওয়া আছে ডেসিমোলার। ইথানয়িক অ্যাসিড মানে কি ভাইয়া? কোন সূত্র ইউজ করতে হবে pH বের করার জন্য? অসওয়াল্ডের লৌহকরণ সূত্র। যদি এটা দুর্বল অ্যাসিড, তাহলে আমি pH এর নর্মাল সূত্রে যাব না, আমি অসওয়াল্ডের লৌহকরণ সূত্র যাব। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন হাজারী স্যারের বইতে আরেকটা তথ্য দেওয়া আছে, সেটা হচ্ছে কি ভাইয়া? সেটা হচ্ছে তোমার অ্যাসিড বিয়োজন ধ্রুবকের মানটা দেওয়া আছে। ভালো করে দেখছো, তোমার হাজারী স্যারের বইতে না অ্যাসিড বিয়োজন ধ্রুবকের মানটা দেওয়া আছে। সেটা কি দেওয়া আছে? কে সমান সমান one point eight into ten to the power inverse five. আচ্ছা, এখন তুমি একটা জিনিস দেখো, জাহাঙ্গীরনগর তেইশ চব্বিশে একদম রিসেন্ট ইয়ারের কোশ্চেন দেখাচ্ছি যে কি হয়েছে বা জাহাঙ্গীরনগরে কোশ্চেনটা কেন আসছে বা কেন আমি কোশ্চেনটা তোমাদেরকে দেখাচ্ছি। তো মানে তোমাদেরকে তো বলতে পারতাম যে সেম ম্যাথটাই জাহাঙ্গীরনগরে আসছে, একটু চেঞ্জ করে, বাট আমি দেখাচ্ছি কেন? হাজারী স্যারের বইতে ডেসিমোলার দেওয়া আছে আছে বাট জাহাঙ্গীরনগরে না ডেসিমোলার দেয় নাই। অ্যাকচুয়ালি ওরা মোলার দেয় নাই, ওরা তোমাকে পার্সেন্টেজ দিয়ে দিচ্ছে, তুমি মোলার বের করে নাও। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে তোমাকে পার্সেন্টেজ দিয়ে দিছে, তোমাকে পার্সেন্টেজ দিয়ে দিছে, বলছে যে তুমি এখন এখান থেকে মোলার বের করো। তো তোমাকে শিখায় নেই পার্সেন্টেজ, মানে পার্সেন্টেজটা কিভাবে মোলার বের করতে হয়। আরেকটা জিনিস যেটা জাহাঙ্গীরনগর দেয় নাই টেস্ট করার জন্য, যে তুমি আসলে কনসেপ্ট বুঝো কিনা, কনসেপ্ট বুঝো কিনা। কি দেয় নাই? অ্যাসিড বিয়োজন ধ্রুবকের মানটা দেয় নাই। ভাইয়া অ্যাসিড বিয়োজন ধ্রুবকের মান তো দেয় নাই, তাহলে কি অ্যাসিড বিয়োজন ধ্রুবকের মান মুখস্থ রাখতে হবে? উত্তর হচ্ছে হ্যাঁ, তবে এক থেকে দুইটা, বেশি না, জাস্ট এক থেকে দুইটা বিয়োজন ধ্রুবক, দুইটা লাগে না ভাই, একটা অ্যাসিড বিয়োজন ধ্রুবকের মান মনে রাখতে হবেই, সেটা হচ্ছে one point eight into into ten to the power inverse five, এটা মুখস্থ রাখতেই হবে তোমাকে। তাহলে ভাই একটা জিনিস খেয়াল করো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তোমাকে দুইটা জায়গায় চালাকি করছে। এক, তোমাকে ডেসিমোলার না দিয়ে পার্সেন্টেজ দিচ্ছে যে তুমি ঠিক আছে, তুমি পার্সেন্টেজ থেকে তুমি মোলারটা বের করে ফেলো। আরেকটা জিনিস তারা চাইছে যে তুমি ইথানয়িক অ্যাসিডের অ্যাসিড বিয়োজন ধ্রুবকের মান তুমি জানো কিনা, বা কে এর মানটা তুমি জানো কিনা। তো তোমাকে না দুইটা অ্যাসিডের মান মুখস্থ রাখতে হবে, দুইটা অ্যাসিডের কে এর মান, পি কে এর মান সব মুখস্থ রাখতে হবে। কোন দুইটা অ্যাসিড? একটা হচ্ছে তোমার ইথানয়িক অ্যাসিড আর একটা হচ্ছে ফর্মিক অ্যাসিড। খুবই ইম্পর্টেন্ট, মেডিকেলও দেখবা যে কোন বছর মানে চলে আসছে যে এটার পি কে এর মান কত বা এটার তোমার বিয়োজন ধ্রুবকের মান কত, বলা যায় না, কারণ হাজারি স্যারের বই দেখো হুবহু কোশ্চেন আসতেছে, তাহলে চলে আসতেও পারে। তো এই দুটা সবচেয়ে ইম্পর্টেন্ট মুখস্থ রাখতেই হবে। একটা কি ভাই? Formic acid, formic acid, formic acid, আর একটা কি ভাই? Ethanoic acid. এটা ফর্মিক অ্যাসিড আর একটা হচ্ছে ইথানয়িক অ্যাসিড।
Ethanoic acid, ethanoic acid. যেহেতু ভর্তি পরীক্ষায় কোশ্চেনটা আসছে, আমি ninety percent ninety percent sure দিচ্ছি যে যদি ভর্তি পরীক্ষায় কোশ্চেন এরকম হয় আবার যে কে এর মানটা দেওয়া নাই, তাহলে এই দুইটা অ্যাসিড থেকে কোশ্চেন আসবে, হয় সেটা ফর্মিক অ্যাসিড থেকে আসবে, হয় সেটা তোমার ইথানোয়িক অ্যাসিড থেকে আসবে। ম্যাথটা কিভাবে সলভ করতে হবে তাদের সেটা শিখাবো ইনশাল্লাহ। তো তোমাকে যদি বলি যে এটার পিকে এর মান কত, sorry acid K A P K A, তাহলে ভাইয়া ফর্মিক অ্যাসিডের কে এর মান কত, one point eight into ten to the power inverse four into ten to the power inverse four. এটার তোমার পিকে এর মান কত, পিকে এর মান হচ্ছে তোমার three point seven four, three point seven four sorry three point seven four. Ethanoic অ্যাসিডের মান কত, one point eight into ten to the power inverse five, R P K এর মান কত, ফোর পয়েন্ট সেভেন ফোর। এই দুইটা মান মুখস্থ রেখো, দুইটা মান মুখস্থ রেখো। তোমার ধরো মেডিকেলও যে কোনো বছর চলে আসতে পারে, ডেন্টালও আসতে পারে, আবার তুমি মানে তোমার তো দেখছোই যে তোমার যখন ম্যাথ করতে লাগতেছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তোমার মানে ইয়ার মান দেয় নাই, কে এর মান দেয় নাই, বিয়োজন ধ্রুবকের মান দেয় নাই, তাহলে তুমি কিভাবে মান মুখস্থ না করে যাবা? বাট আমি তোমাকে নাইনটি পার্সেন্ট সিকিউরিটি দিচ্ছি, ইনশাল্লাহ হয় তোমার ফর্মিক অ্যাসিডটা আসবে অথবা তোমার C H three C O H অর্থাৎ ইথানোয়িক অ্যাসিডটা আসবে ইনশাল্লাহ। তো মানটা মুখস্থ রাখতে হবে আর কি। এখন হ্যাঁ ম্যাথটা কিভাবে করবো ভাইয়া, আপনি একটা সূত্র বলছিলেন, হ্যাঁ সূত্র বলছিলেন আপনি এটা যখন আমাদের বিয়োজন ধ্রুবক থাকবে, প্রথম কথা এটা একটা দুর্বল অ্যাসিড, দুর্বল অ্যাসিড না, তাহলে এখানে কি থাকবে, অসওয়াল্ডের লঘুকরণ সূত্র লাগবে। কিন্তু আমি এখানে দেখেছি কোনো বিয়োজন মাত্রা দেওয়া নাই, আমাকে বিয়োজন ধ্রুবক দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমার এখানে অসওয়াল্ডের লঘুকরণ আরেকটা সূত্র শিখেছিলাম না আমরা, সেটা অ্যাপ্লাই করা লাগবে। সেটা কি খেয়াল করো, পিএইচ হচ্ছে তোমার minus log root over of K C. এখন হ্যান্ড ক্যালকুলেশনের ক্ষেত্রে না লগ সরি লগ বলছি না, রুটটা না থাকাই ভালো। রুটের মান কত হাফ, তো হাফটাকে উপরে নিয়ে যাই, তাহলে কে এ ইন্টু সি, এই যে রুটের যে মান সেটা হাফ, সেটাকে আমরা কোথায় রাখলাম, উপরে রাখলাম। তো এই যে উপরে রাখলাম, একটা একটা সবসময় মনে রাখবা log ten A by B যদি কখনো দেখো তো সেটা লগ বি লগ টেন এ লেখা সম্ভব। সেম পয়সা আসে না যে লগ টেন ভিত্তিটা এখানে উচ্চ আছে, বাট এখানে কি কে এ ইন্টু সি কি সেটা হচ্ছে এ, আর এই যে হাফটা কি সেটা হচ্ছে বি, তাহলে বিটাকে আমরা সামনে নিয়ে আসতে পারবো। তো এখানে বি যদি সামনে আসি তাহলে half minus half log K A into C, বুঝছো কিনা বুঝছো কিনা? এখন সহজ হয়ে যাবে। এখন তুমি যদি জাস্ট পিএইচ এর এই ফরম্যাটটা না জানো, তুমি এই ম্যাথটা না করতে পারবা না, ম্যাথটা করতে পারবা না, খুব কঠিন হয়ে যাবে। অর্থাৎ তুমি যদি শুধু এইটুকু জানো যে পিএইচ হচ্ছে minus log root over of K into C, তুমি ম্যাথটা করতে পারবে না। তোমাকে এই ফরম্যাটটা জানতে হবে যে এই ফরম্যাট থেকে পিএইচ এর এই ফরম্যাটে নিয়ে আসা সম্ভব, যে minus half log K A into C, তোমাকে এই ফরম্যাটটাও জানতে হবে সূত্রের জন্য। এটা কেন শিখায় নাই? কারণ সামনে ম্যাথটা আসবে তাই শিখায় নাই, এখন শেখাচ্ছি মনে থাকবে। তো যদি এখন ম্যাথটা করাই, দেখো ম্যাথ এখন খুবই সহজ হয়ে যাবে, ম্যাথটা এখন খুবই সহজ হয়ে যাবে, খুবই সহজ হয়ে যাবে। তো এখন তুমি চিন্তা করো, এই পিসটা নিয়ে আসি, হ্যাঁ, তাহলে মাইনাস হাফ লগ কে এর মান কত, one point five into ten to the power inverse five. দেখো মান কিন্তু মুখস্থ রাখতে হবে। কি দেওয়া ছিল, ডেসিমোলার দেওয়া ছিল, তাহলে কত জিরো পয়েন্ট ওয়ান, ডেসিমোলার দেওয়া ছিল কত জিরো পয়েন্ট ওয়ান, তো জিরো পয়েন্ট ওয়ান কি লেখা যায়, ডেসিমোলার মানে কি জিরো পয়েন্ট ওয়ান, তো জিরো পয়েন্ট ওয়ানকে কি লেখা যায়, এক বাই লিখে দিচ্ছি, ডেসিমোলারকে কি লেখা যায় ten to the power inverse one. পরের লাইনটা কি লেখা যায়, পরের লাইনটা কি লেখা যায়, পরের লাইনটা লেখা যায় না এটা, যে minus half log one point eight into ten to the power inverse six, দেখা যায় কি জানা। তাহলে একটু কি বুঝছো যে minus half log one point eight into ten to the power inverse six. তো এখন খেয়াল করো, একটা শুধু তুমি জানো কি সূত্র, যদি আমি একটু লিখি, যেটা হচ্ছে লগ এ ইন্টু বি হচ্ছে log A plus log B, জানো না এই সূত্রটা জানো তোমরা। তো আমি যদি এই সূত্রতে ম্যাথটা করি, দেখো ম্যাথটা সহজ হয়ে যাবে, একদম সহজ হয়ে যাবে। সূত্রটা কি ভাই, তাহলে এখন তুমি একটা জিনিস চিন্তা করো, এটা কি ভাই তোমার এ, এটা কি ভাই তোমার এ, একটু কালারটা চেঞ্জ করি, এটা কি ভাই তোমার এ, এটা কি ভাই বি। হ্যাঁ আগের ম্যাথগুলো কিন্তু আপনি তো ডিরেক্টলি ইনভার্স সিক্সটাকে সামনে নিয়ে আসছেন, হ্যাঁ আনা যায়, বাট আগের ম্যাথে তো মাইনাস টু সামনে ছিল না বাবা। তুমি আগের কোনো ম্যাথেই তুমি বিয়োজন ধ্রুবকটা করো নাই, বিয়োজন ধ্রুবকের আগের ম্যাথগুলো আগে সামনে মাইনাস টুটা ছিল, মাইনাস হাফটা ছিল না, বাট এই ম্যাথে মাইনাস হাফটা সামনে আছে, তাই আমি লগ এ ইন্টু বি সূত্রে যাবো, বুঝতে পারছো? তো তোমাকে না স্টেপ বাই স্টেপ ম্যাথগুলো কেন করাচ্ছি, যেন ধরতে পারো যে কোন ম্যাথটা কোরকম ক্যালকুলেশন যেতে হবে। এই ম্যাথগুলো ক্যালকুলেশন করতে খুব সময় লাগে না, বিশ্বাস করো ট্রাস্ট মি লাগে না। তুমি তো দেখতে পাচ্ছ যে জাহাঙ্গীরনগরে আসছে, তার মানে কি যদি করা সম্ভব না হয় তাহলে কি দিবে না, খুব তাড়াতাড়ি করা যায়। আমি তোমাকে বুঝাচ্ছি বিধায় দেরি হচ্ছে আমার, বাট যখন তুমি নিজে প্র্যাকটিস করবা তোমার কাছে দশ সেকেন্ড লাগবে, এটা তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড তুমি সলভ করতে পারবা। তাহলে আমি এখন এ ইন্টু বি না, এ ইন্টু বি না, তাহলে এখন দেখো মাইনাস হাফ কিন্তু সাথে থাকবে, তাহলে পরের লাইনটা একটু ভালো করে লক্ষ্য করো যে মাইনাস হাফ, তাহলে লগ, আচ্ছা হাফটা একটু নিচে হয়ে গেল বেশি, আচ্ছা half log one point eight plus plus minus minus হবে না, কারণ প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে minus half log into ten to the power inverse six. তাহলে এখন একটা জিনিস তুমি খেয়াল করো, সেটা হচ্ছে যে লগ দশ ভিত্তিক লগে এ বাই বি যদি থাকে তাহলে সেটা আমি লিখতে পারি যে বি লগ টেন এ, লিখতে পারছিলাম না, শিখেছিলাম কিনা এই সূত্রটা শিখেছিলাম না, শিখেছিলাম তো। তার মানে কি সেম কাজটা করবো আবার, কীভাবে করবো দেখো, মাইনাস Half log one by eight minus, খেয়াল করো লগ, এটা তো দশ ভিত্তিক লগ, এটা কি এ, টেনটা কি আমার এ, আর এই যে মাইনাস সিক্সটা দেখতেছো না, মাইনাস সিক্স দেখতেছো না, সেটা কি বি, বুঝছো কিনা? তাহলে মানে এই যে মাইনাস সিক্স সেটা যাবে কি সামনে, তাহলে প্লাস সিক্স, ছয় বাই দুই লগ টেন, লগ টেন মানে কি ওয়ান, তাহলে এদিকে থাকবে ছয় বাই দুই থাকলো না, মাইনাস হাফ লগ এক বাই আট, বুঝছো কিনা? একটু বুঝছো কিনা ভালো করে দেখো। লগের ম্যাথ ভাই খুবই সহজ, খুবই সহজ। তাহলে ছয় বাই দুই মানে কি ভাই, তাহলে তিন, তিন। হ্যাঁ এখন তুমি চিন্তা করো থ্রি তো লিখলা, তাহলে লগ ওয়ান পয়েন্ট এইট, তাহলে লগ ওয়ান পয়েন্ট এইট তুমি যদি টু চিন্তা করো, টু যদি চিন্তা করো তাহলে কত আসে, লগ টু এর মান কত, zero point three, zero point three এর হাফ মানে zero point one five, zero point one five, তো জিরো পয়েন্ট ওয়ান ফাইভ তাই একটু কম, কারণ ওয়ান পয়েন্ট এইট দেওয়া আছে, টু তো দেওয়া নাই। তাহলে একটা কাজ করি, তুমি জিরো পয়েন্ট ওয়ান ফোর ধরো, জিরো পয়েন্ট ওয়ান থ্রি ধরো, আমি জিরো পয়েন্ট ওয়ান থ্রি ধরতেছি, জিরো পয়েন্ট ওয়ান থ্রি যদি ধরি তাহলে অ্যান্সার আসা হচ্ছে কত, টু পয়েন্ট এইট সেভেন, এটা অ্যান্সার। আমাকে যদি এই ম্যাথটা করতে দেয়, আমি যদি এই ম্যাথটা করতাম, আমি এত কিছু করতামই না, আমি জাস্ট ডিরেক্টলি সূত্র লিখতাম যে মাইনাস, আমি আমি করতাম, তোমাকে দেখাই, আমি ডিরেক্টলি সূত্র লিখতাম যে minus half log K A into C দিয়ে ডিরেক্টলি আমি এই লাইনে আসতাম one point eight into ten to the power inverse six, এত দূর যেতামই না, ডিরেক্টলি ছয় বাই দুই minus half log one point eight শেষ। এখান থেকে তাহলে কত আসে, তিন আসতেছে, আর ওয়ান পয়েন্ট এইট এর মান কত, আমি তো এখনই বললাম যে ওয়ান পয়েন্ট টু এর মান one point zero point three, তাহলে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট এর মান কত, একটু কম, তার থেকে দুই ভাগ করে নিলেই তো one point zero sorry zero point one five একটু মান কম আসে, তাই না? তো ম্যাথটা করতে চল্লিশ থেকে পঞ্চাশ ঘন্টা বেশি লাগবে না তো তোমার, জাস্ট তুমি যদি জানো যে আমার যদি বিয়োজন ধ্রুবক দেওয়া থাকে তাহলে আমার সূত্রটা হচ্ছে minus log minus half log K A into C, এই সূত্র তুমি যদি জানো তাহলে তো তুমি তো ডিরেক্টলি যে এই সূত্রটা বসানোর পর তোমার তো ডিরেক্টলি এই লাইনে আসার কথা যে minus half log one point eight into ten to the power inverse six, তাহলে আমার কত আসবে ছয় বাই দুই minus log one point eight, তাহলে ওয়ান পয়েন্ট এইট যেহেতু আমার লগ টু এর মান কত জিরো পয়েন্ট থ্রি, তার তার হাফ, তার হাফ আরো, তার হাফ যদি তাহলে ওয়ান, তাহলে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, তার একটু কম, কারণ আমি তো টু দিলে মানে আমি তো লগ টু হিসাব করলাম, বাট আমার হিসাব তো লগের টু একটু কম ওয়ান পয়েন্ট এইট, তাহলে তুমি এক ঘর বা দুই ঘর কমো, জিরো পয়েন্ট ওয়ান ফোর ধরো, জিরো পয়েন্ট ওয়ান থ্রি ধরো, তাই না? তো সেম ম্যাথ, সেম ম্যাথ তোমার কি জাহাঙ্গীরনগরে আসছে, জাহাঙ্গীরনগরে কোনো চেঞ্জ নাই, খালি পার্থক্যটা কি ওরা ছয় পার্সেন্ট দিছে, তো ছয় পার্সেন্ট বের কর শুধু তোমাকে শিখে নেই, আমি শিখাইছি তো। পার্সেন্ট যদি দেওয়া থাকে, যে ওটা একটু দেখাই আমাদেরকে, তেইশ চব্বিশ, একটু কালারটা চেঞ্জ করি, কোন কালার নিব, এই কালারটা নিই। জিরো চব্বিশ কি আছে ভাই ছয় পার্সেন্ট, তো ছয় পার্সেন্ট তো আগে শিখেছি যে ঘনমাত্রা কি কি হবে ছয় ইন্টু দশ, আর ওটা কত ষাট, ইথানোয়িক অ্যাসিডে তোমার আণবিক ভর ষাট, হিসাব করে দেখো ষাট আসবে, তো কত ছয় দশ দশ, আরো সহজ করে দিছে, সরি এক, আরো সহজ করে দিছে ওরা। তোমার তো ঘনমাত্রা হাজারি স্যার ডেসিমোলার দিয়ে কঠিন করছে, ডেসিমোলারটা জিরো পয়েন্ট ওয়ান করছে না, তো পয়েন্ট থাকা মানে তো কঠিন, বাট জাহাঙ্গীরনগর সহজ করছে। দেখো জাস্ট ঘনমাত্রা দিছে কত, just one percent, just one দিছে, পার্সেন্ট বলছি কেন, জাস্ট ওয়ান, ওয়ান মোলার। তোমার জন্য ম্যাথ করা সহজ, বাকি প্রসেসগুলো সেম। তোমরা এটা বাসায় প্র্যাকটিস করবা। জাহাঙ্গীরনগরে যে ম্যাথটা আসছে ঘনমাত্রা বের করে দিয়েছি, তোমরা ঘনমাত্রা বের করে ম্যাথটা প্র্যাকটিস করবা। হ্যান্ড ক্যালকুলেশন যতক্ষণ, শোনো হ্যান্ড ক্যালকুলেশন এমন একটা ব্যাপার যেটা আমি দেখাই দিলে পারবা না, তোমরা যতক্ষণ না নিজে প্র্যাকটিস করতেছো ইনশাল্লাহ। তো যদি নিজে প্র্যাকটিস করো তাহলে পারবে ইনশাল্লাহ। তো পরের ম্যাথ, ও দুটা মিশ্রণে ম্যাথ করাবো। এই ম্যাথটা তোমার বোর্ড পরীক্ষায় আসছে বাইশ সালে, আর এই ম্যাথটা আসে নাই, তবে আসতে পারে, দেখাবো ইনশাল্লাহ। এই ম্যাথটা গতে আসার চান্স বেশি আর কি, সিকিউর গতে বা যেসব ইউনিভার্সিটিতে রিটেন পরীক্ষা থাকে, লাইক তোমার খুলনাতে বা জগন্নাথ, জগন্নাথ রিসেন্টলি শুরু করলো, ঢাবি আমি জানি না যে ঢাবি স্ট্যান্ডার্ড I two আপার লেভেলের আর কি, তো আসার চান্স কম, তো বাট খুলনা বিশ্ববিদ্যালয় বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসার একটু চান্স বেশি আর কি। তো একটু খেয়াল করো, একটু খেয়াল করো, একটু খেয়াল করো কি বলছে এই কোয়েশ্চেনটা খেয়াল করো একটু। এটা কিন্তু বরিশাল বোর্ডে আসা কোয়েশ্চেন। পাঁচ M L zero point zero two molar sulphuric acid দ্রবণে পনেরো এম এল পানি যোগ করলে মিশ্রণের পিএইচ কত? আচ্ছা দেখো পানি যোগ করা হয়েছে কিন্তু ক্ষার কিন্তু যোগ করা নাই। যদি ক্ষার যোগ করতাম তাহলে অ্যাসিড ক্ষার বিক্রিয়া করতো, অ্যাসিড ক্ষার বিক্রিয়া করতো, বাট যেহেতু পানি যোগ করছো তাহলে দ্রবণটা লঘু হবে, বিক্রিয়া কিন্তু হবে না। মাইন্ড it, তুমি কিন্তু পানি যোগ করছো, তুমি কিন্তু কোনো অ্যাসিড ক্ষার বের, তুমি কিন্তু অ্যাসিড যোগ করো নাই, তুমি কিন্তু কোনো ক্ষারও তুমি ইয়া করো নাই, যোগ করো নাই। তার মানে কি পানি যোগ করছো, পানি যোগ করা মানে কি তুমি লঘু করে ফেলছো দ্রবণটা, তার মানে তোমার কাছে একটা একটা ঘনমাত্রা আছে অলরেডি, বাট তুমি যখন লঘু করে ফেলছো পানি যোগ করে, তার মানে তুমি একটা সেকেন্ড ঘনমাত্রা পাবা। তো সেকেন্ড ঘনমাত্রা বের করার সূত্রটা কি ভাইয়া মনে আছে? V one S one V two S two, V one S one V two S two, V one S one V two S two, V one S one V two S two. তাহলে ভি ওয়ান এস ওয়ান সমান সমান ভি টু এস টু। তাহলে প্রথমটা কত ভাই? পাঁচ এম এল, তাহলে পাঁচ কত? Zero point zero two. V two কত ভাইয়া? ভি টু কিন্তু ভাই পাঁচ বাই পনেরো, আগে তো পাঁচ ছিল, তারপর তুমি কত যোগ করছো? পনেরো, তাহলে কত আসে? বিশ। তার সাথে এখন আমার এস টু বের করতে হবে, এটা আমার নতুন ঘনমাত্রা, এস টু আমার নতুন ঘনমাত্রা, নতুন ঘনমাত্রা, আর এস ওয়ান আমার যে ঘনমাত্রা দেওয়া আছে, এস ওয়ান আমার যে ঘনমাত্রা দেওয়া আছে, এস ওয়ান হচ্ছে আমার যে ঘনমাত্রা দেওয়া আছে। ইজি ম্যাথ একদম, বুঝাতে সময় লাগে, বা তোমরা যদি প্র্যাকটিস করো, কনসেপ্টগুলো বুঝো, তোমাদের দশ সেকেন্ডে সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে এখন একটা জিনিস খেয়াল করো, আমি বের করবো এস টু, তাহলে পাঁচ ইন্টু, আমি একটা কাজ করি, এখানে টু ইন্টু দুই ঘর সামনে নিয়ে আসি, তাহলে two into ten to the power inverse two, তাহলে নিচে কত? বিশ, খেয়াল করছো? তাহলে চার বিশ হাফ, কত আসতেছে ভাই? হাফ, তাহলে কত? চার, চারকে দুই ভাগ করে দুই, তাহলে হাফ, তাহলে zero point five into ten to the power inverse two, inverse two. Sulphuric তাহলে five into ten to the power inverse three. ভাইয়া pH বের করবো, কার pH ভাইয়া? সালফিউরিক অ্যাসিডের pH বের করতে হবে, সালফিউরিক অ্যাসিডের pH বের করতে হবে। সালফিউরিক অ্যাসিডের pH যদি বের করো ভাইয়া, তাহলে সালফিউরিক অ্যাসিড কয়টা তোমার ইয়া দেয়, হাইড্রোজেন আয়ন দান করতে পারে, দুইটা প্রোটন দান দান করে, তাহলে এখানে দুই গুণ হবে, তাহলে আলটিমেট অ্যান্সার কত হবে? Ten into ten to the power inverse three. Ultimately তোমার যে মানটা আসবে সেটা আসবে জিরো পয়েন্ট জিরো ওয়ান, বুঝছো কিনা? জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে টেন টু টেন একটা যদি এখানে পজিটিভ আছে তাহলে ten to the power inverse two, তাহলে সেক্ষেত্রে কত? জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে কত আসছে ভাইয়া? জিরো পয়েন্ট জিরো ওয়ান। তো জিরো পয়েন্ট জিরো ওয়ান মানে কি জানো? জিরো পয়েন্ট জিরো ওয়ান মানে হচ্ছে one into ten to the power inverse two, one into ten to the power inverse two. তাহলে pH বের করতে হবে আমার এখন, তাহলে pH minus log one into ten to the power inverse two, সব কাজ তো করা শেষই, তাহলে দুইকে সামনে নিয়ে আসি, তাহলে minus log one, minus log one, ultimately কত? দুই, আর লগ ওয়ান মানে কত? জিরো, অ্যান্সার আসে কত? দুই অ্যান্সার। খেয়াল করছো তোমাদের এখানে আই কিন্তু বলি নাই, এই যে তোমরা যে কোয়েশ্চেন কালকে করলে আর কি, যে অনেকে কোয়েশ্চেন করলে ভাইয়া আমরা যে দুইটা সামনে লিখতেছি বারবার কেন লিখতেছি, কেন ten to the power inverse two এর কাজটা শেষ? ভাইয়া দেখো একটা প্রসেস থাকে, তোমাকে আগে শর্টকাট কেন শিখেছি, কারণ ম্যাথটা শর্টকাটে করতে হবে, বাট এত বেসিক দরকার ছিল আজকের ম্যাথে, আজকের ম্যাথে তোমাদেরকে বেসিক শিখাইছি, বাট আগের ম্যাথে তোমার তো বেসিক দরকার ছিল না, তাই না? তুমি একটা জিনিস খেয়াল করো, তোমার কেন আমি বলছিলাম যে ten to the power inverse two থাকলে ওই টুটাকে সামনে নিয়ে আসবা, সামনে নিয়ে এসে তুমি ম্যাথটা করে ফেলো, বাকি টুকু মানে টেন টু the পাওয়ার পুরো কাজটা শেষ। শর্টকাট বলেছিলাম না আমি প্রথম ক্লাসে? কেন বলেছিলাম? কেন তোমাকে লগের কাজটা শিখে নাই? কারণ লগের ম্যাথগুলো আজকে তো আমাদের সাইকোলজি মানে যে কথাটা বলে যে আমরা ততক্ষণ পর্যন্ত শিখতে চাই না যতক্ষণ পর্যন্ত না ওই রিয়েল ম্যাথগুলো না আসে। তো তোমাকে তো স্টেপ বাই স্টেপ আমি নিয়ে আসবো, তো যদি আমি তোমাকে আগে লগের কাজ শিখাই, শিখাই যদি pH এর ম্যাথে লগই তোমাকে না দেখাইতে পারি যে লগের অ্যাকচুয়াল ভ্যালু বা লগের কাজগুলো আসলে কোন ম্যাথে করতে হয়, তুমি না শিখতা না, তুমি না বুঝতা না, তুমি ঠিকই আমাকে বলতে যে ভাই শর্টকাটটা শিখান। শর্টকাট তো এটাই ছিল যে টেন টু the পাওয়ার ইনভার্সের পর যেটা থাকবে সেটা সামনে নিয়ে আসবো, বাকি যেটা থাকবে সেটা মাইনাস করে বসাই দেবো। বাট কেন বসাবো এখন তোমাদেরকে শিখাই, আসো ম্যাথটা থাকুক। এই দেখো pH কি ছিল, pH হচ্ছে এখন বুঝতে পারবা যদি minus log one into ten to the power inverse two. আচ্ছা কি বলছিলাম মনে আছে ভাইয়া? লগ এবি মানে কি ছিল? Log A plus log B, log A plus log B. তাহলে সেম কাজ, তাহলে লগ এ, তাহলে এটা আমার এ, এটা আমার বি, তাহলে মাইনাস লগ ওয়ান প্লাসে মাইনাসে minus, minus log log ten to the power inverse two, ten to the power inverse two. ভাইয়া এটা এখন আমার এ, এটা আমার বি, তাহলে মাইনাস লগ ওয়ান। আচ্ছা ঠিক আছে, তাহলে মাইনাস লগ ওয়ান, তাহলে এ মাইনাস টু সামনে, তাহলে সামনে কি হবে, তাহলে plus two, plus two log ten, log টেনের মান কত ওয়ান, তাহলে সেক্ষেত্রে কত টু মাইনাস লগ ওয়ান, তাহলে লগ ওয়ানের মান কত জিরো, তাহলে টু মাইনাস জিরো, তাহলে আনসার কত আসছে দুই। এখন কি বুঝছো ফার্স্ট ক্লাসে কেন আমি বলেছিলাম যে ইনভার্সের পরে যে সংখ্যাটা থাকবে সেটা আমরা প্লাস আকারে সামনে বসাবো, আর বাকি যে অংশটুকু থাকে সেটা আমরা লগের সাথে রেখে মাইনাস করে দেবো ওই প্লাস সংখ্যাটার সাথে। প্রত্যেকটা ম্যাথই সেম। ফার্স্ট ক্লাসে এই জন্য বলি নাই, যদি ফার্স্ট ক্লাসে কথাটা তোমাকে আমি বলতাম তুমি বুঝতে যেত না, তুমি আমাকে এই প্রশ্নটাই করতা যে ভাইয়া আপনি কেন শর্টকাটটা শিখাইলেন না, লগের তো ম্যাথই আপনি করাইলেন না, কারণ লগের ম্যাথ আজকের ক্লাসে ছিল। আজকে তোমাদেরকে একদম লগের পুরা ধরে ধরে বেসিক পড়ালাম। ফার্স্ট ক্লাসে শর্টকাট শিখেছি ভাইয়া, সেকেন্ড ক্লাসে শর্টকাটটা কিভাবে আসলো সেটাও শিখেছি। এখন কি বুঝতে পারছো ভাইয়া যে কেন ইনভার্স টুটাকে আমরা সামনে প্লাস আগে লিখতেছি আর বাকিটুকু আমরা তোমার কি করতেছি যে যে বাকিটুকু আমরা লগের সাথে রেখে দিচ্ছি, যে মান আমরা প্লাস মাইনাস করে মান বসাচ্ছি। বুঝতে পারছো এবার? আশা করি বুঝতে পারছো। তো শর্টকাটটা মনে রাখ, আমাদের মেন ফ্যাক্টটা এত বড় মানে তুমি তো করবা না, তোমাকে ওই শর্টকাটটাই মনে রাখতে হবে যে ইনভার্সের উপরে যে সংখ্যা থাকবে সেটা আমি প্লাস আকারের সামনে লিখবো আর বাকিটা আমরা কি করব, বাকিটুকু লগের সাথে রেখে মাইনাস করে দেবো। ঠিক আছে? তো শেষ ম্যাথ এটা। তো আমি যে ম্যাথগুলো সলভ করালাম ভাইয়া, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো আসলে দেওয়া খুব কঠিন, বাট নাইনটি নাইন পার্সেন্ট তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে এই ম্যাথগুলাই তোমার এইচএসসিতে বলো, অ্যাডমিশনে বলো, ঘুরে ফিরে আসবে। লাস্ট ম্যাথটা জাস্ট ওয়ান কাইন্ড অফ একটা রিটেন টাইপ ম্যাথ, এটা এমসিকিউতে আসার চান্স নাই বললেই চলে, বাট ভাই করাচ্ছি কেন, কারণ কোনো কোনো ইউনিভার্সিটি রিটেনও নাই। লাইক তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে এই টাইপের কোয়েশ্চেন হয় না, বাট তুমি যদি খুলনার কথা বলো বা জগন্নাথের কথা বলো রিসেন্টলি, তখন দেখবা এই টাইপের ম্যাথগুলো চলে আসতে পারে। তো ম্যাথটা কঠিন না, ম্যাথটা কঠিন না, তো তুমি আগে চিন্তা করো। দেখো লাস্ট ম্যাথটা পড়ো তো, পঁচিশ M L zero point one molar H C L দ্রবণে পঞ্চাশ M L zero point zero eight molar K O H দ্রবণ যোগ করা হলো, মিশ্র দ্রবণের পিএইচ কত? আচ্ছা একটা জিনিস খেয়াল করো, এই ম্যাথ আর দশ নাম্বার ম্যাথ, দশ নাম্বার ম্যাথে না তুমি দ্রবণে পানি যোগ করছো, যেহেতু তুমি দ্রবণে পানি যোগ করছো তাই দ্রবণটা লঘু হয়েছে, লঘু, তাই তুমি directly V one S one V two S two use করতে পারছো। বাট অ্যাকচুয়ালি এই ম্যাথটাতে তুমি V one S two V two S two use করবা, বাট এই দ্রবণে তুমি পানি ইউজ করো নাই, তুমি ক্ষার ইউজ করছো, তুমি অ্যাসিড ক্ষার ইউজ করছো, মানে মানে বিক্রিয়া হবে, বিক্রিয়া হয়ে একটা শেষ হয়ে যাবে, মানে একটা তোমার হয় অ্যাসিড শেষ হবে না, না ক্ষার শেষ হবে, আর একটা বাকি থাকবে। তো ওইটা তোমাকে বের করতে হবে। তুমি যে দ্রবণের যে পিএইচটা বের করবা, এখানে তোমার দুইটা দ্রবণ দেওয়া আছে, একটা এইচসিএল দেওয়া আছে, একটা কেওএইচ দেওয়া আছে। একটা জিনিস খেয়াল করো, যদি এখানে তোমার এইচসিএল আর কেওএইচ দুটো ইউজ করা হয়েছে, তাহলে তোমাকে আগে বের করতে হবে কোনটা লিমিটিং বিক্রিয়া। এটা লিমিটিং বিক্রিয়া সেটা শেষ হয়ে যাবে, বাকিটা অবশিষ্ট থাকবে। তো যেটা অবশিষ্ট থাকবে সেটার উপর ডিপেন্ড করে কি করবো, পিএইচ বের করবো। যদি এইচসিএল থাকে তাহলে আমরা ডিরেক্ট পিএইচ বের করতে পারবো, যদি কেওএইচ থাকে তাহলে আগে আমরা কি বের করবো, পিওএইচটা বের করবো, সেখান থেকে চোদ্দ বিয়োগ করে পিএইচ বের করবো। তাহলে এখন আমরা ম্যাথটা কিভাবে করবো দেখো, পঁচিশ M L Zero point one molar H C L সমান, আমরা সবসময় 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 মোলারটাকে এক ধরে নেবো, ঘনমাত্রা সবসময় আমরা এখানে কি করবো, এক ধরবো, তাহলে এক এক মোলার ঘনমাত্রা। এখন একটা জিনিস তুমি জানো কি, জিরো পয়েন্ট ওয়ান মোলারে কত এম এল পানি ছিল, পঁচিশ, তাহলে একে কত হবে, সরি পঁচিশ ছিল, হ্যাঁ পঁচিশ, এখানে ভুলে একটা ইয়া দেওয়া হয়ে গেছে, পঁচিশ, তাহলে জিরো পয়েন্ট ওয়ান মোলার, তাহলে জিরো পয়েন্ট ওয়ান মোলার ঘনমাত্রায় তোমার পানি বা দ্রবণ কতটুকু ছিল, পঁচিশ, পঁচিশ ছিল, পঁচিশ এম এল ছিল। যখন তুমি এক এম এল করবা তখন সেটা কিন্তু পঁচিশ ইন্টু জিরো পয়েন্ট ওয়ান হয়ে যাবে, মানে টু পয়েন্ট ফাইভ হয়ে যাবে, টু পয়েন্ট ফাইভ হয়ে যাবে, বুঝছো কিনা, বুঝছো কিনা? আমার ঘনমাত্রা আছে জিরো পয়েন্ট ওয়ান, বাট আমি সেটাকে না জিরো পয়েন্ট ওয়ানে রাখবো না, সেটা আমি ওয়ানে নিয়ে যাবো। যে কোনো ঘনমাত্রা তুমি সবসময় ওয়ান মোলারে নিয়ে যাবা, সহজ হয়ে যাবে তাহলে দেখবা। তাহলে এখানে কত হবে, টু পয়েন্ট ফাইভ, বুঝতে পারছো কেন? তাহলে two point five M L এক মোলার। পরেরটা কি ভাইয়া, পঞ্চাশ এম এল, পঞ্চাশ M L zero point zero eight K O H সমান, দেখো সেম কিন্তু ওয়ান মোলার গুণ হবে, তাহলে পঞ্চাশ into zero point zero eight, zero point zero eight, তাহলে একটা জিনিস খেয়াল করো পাঁচ, আচ্ছা পঞ্চাশ ইন্টু ভেঙে করি আট into ten to power inverse two, তাহলে পাঁচ ইন্টু আট into ten to power inverse one, তাহলে পাঁচ ইন্টু আট সমান সমান কত, দশ, যদি দশ হয় তাহলে কত, দুই চার, তাহলে কত, চার এম এল, বুঝছো, চার এম এল। ভাই এটা কেন করলাম, কেন আমি ঘনমাত্রা সেম করলাম? ঘনমাত্রা সেম করার কারণে আমি বুঝতে পারতেছি যে সেম ঘনমাত্রায় আমার কেও এই চার এম এল আর এইচসিএল আমার মাত্র আড়াই এম এল। তার মানে কি, ঘনমাত্রা যখন আমি সেম ধরে ফেললাম তখন আমি দেখতে পাচ্ছি যে সেম ঘনমাত্রায় আমার কেও এইচ বেশি থাকতেছে, তার মানে আমার কেওএইচ অবশিষ্ট থাকবে কত, কেওএইচ অবশিষ্ট থাকবে কত, তাহলে কেওএইচ অবশিষ্ট, অবশিষ্ট কেওএইচ, অবশিষ্ট কেওএইচ হচ্ছে তোমার চার ইন্টু টু পয়েন্ট ফাইভ, তাহলে সেটা হচ্ছে তোমার কত, চার ইন্টু চার ইন্টু টু পয়েন্ট ফাইভ, তাহলে আমার কত one point five M L এক মোলার। তাহলে আমার প্রাথমিক ঘনমাত্রা এখন ওয়ান মোলার, আমার প্রাথমিক তোমার দ্রবণ বা ভি সেটা কিন্তু one point five M L, বুঝতে পারছো? তাহলে এখন আমার কি লাগবে, এখন আমার লাগবে সেকেন্ড ঘনমাত্রাটা, মিশ্রণে ঘনমাত্রা লাগবে না আমার, এখন আমার কি লাগবে, মিশ্রণে ঘনমাত্রা লাগবে না, তাহলে এখন আমার কি লাগবে, সেকেন্ড যে ঘনমাত্রাটা মিশ্রণের পর আসে সেটা কত, সেটা এখন বের করা লাগবে। তাহলে এখন আমার লাগবে কি এস টু, এস টু হচ্ছে আমার মিশ্রণে যে ঘনমাত্রাটা, এস টু মানে কি ভাই মিশ্রণে ঘনমাত্রাটা এস টু, সেটা আমার ভি ওয়ান এস ওয়ান, আর সেটা কি আমার V two, V one S one আমার প্রাথমিক, তো প্রাথমিক কত ভাই দেড় ইন্টু এক, আর ভি টু, ভি টু মানে কি মিশ্রণ, মিশ্রণ কত করছো, মিশ্রণ কত করছো, মিশ্রণ কত করছো, মিশ্রণ করছো তুমি এদিকে পঁচিশ পঞ্চাশ মানে কত পঁচাত্তর, পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর। দেখো ক্যালকুলেশন সহজ কিন্তু, পনেরো করো ten to the power inverse one, তার সাথে কত গুণ এক, নিচে কত পঁচাত্তর, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে এক বাই পঞ্চাশ, ভালো করে তাকাও, এক বাই পঞ্চাশ, এক বাই পঞ্চাশ, এক বাই পঞ্চাশ, এক বাই পঞ্চাশ, যদি এক বাই পঞ্চাশ হয় তাহলে পঞ্চাশ যদি করো দশমিক দশমিক, তাহলে দশমিকের পর কি আসবে শূন্য, শূন্য যদি এক বাই পঞ্চাশ, তাহলে যদি সরি এক বাই পঞ্চাশ কি করলাম, সরি পঞ্চাশ কেন লিখতেছি এখানে, এক এক লিখতে হবে, সরি দেখছো মাঝে মাঝে ভুল হয়ে যায়। তাহলে এখানে কত লিখতে হবে, এক লিখতে হবে, দশমিকের জন্য একটা শূন্য বসাতে পারবো, কাজ হচ্ছে না, তাহলে আরেকটা শূন্য বসাতে হবে আমাকে, তাহলে এখানে লিখতে হবে কত একশো, দুইটা, তাহলে এখানে লিখতে দুই, তাহলে সেটা কত হচ্ছে একশো। আলটিমেটলি আমার এস টু কত আসতেছে ভাইয়া, এস টু আমার আসতেছে হচ্ছে তোমার এখান থেকে zero point zero two, zero point zero two molar, zero point zero two molar. তাহলে এখন আমার এখানে কি চাইছে, পিএইচ চাইছে, যদি আমি এখান থেকে কি বের করতে পারবো, পিওএইচ বের করতে পারবো, পিওএইচ বের করতে পারবো, পিওএইচ বের করতে পারবো, তাহলে পিওএইচ পিওএইচ বের করতে পারবো, সে তাহলে সেটা কত, সেটা হচ্ছে minus log two into ten to the power inverse two. আশা করি বুঝছো কেন two into ten to the power inverse two হলো, কারণ আমি দশমিকটাকে কয় ঘর ডানে নিয়ে আসছি, দুই ঘর ডান দিকে নিয়ে আসছি, তাহলে দুই যাবে সামনে মাইনাস লগ টু, তাহলে মাইনাস লগ টু, তাহলে log two zero point three, zero point three হলে one point seven, zero point three তাহলে ওয়ান পয়েন্ট সেভেন, তাহলে পিএইচ কত ভাইয়া, পিএইচ কত চোদ্দ মাইনাস ওয়ান পয়েন্ট সেভেন, তাহলে সেটা কত টুয়েলভ পয়েন্ট থ্রি। দেখছো ম্যাথ এখানে শেষ হলো। আশা করি লাস্ট ম্যাথটা সবাই বুঝছো, ভালো মতো বুঝালাম, পিএইচ এর যে কনসেপ্ট গুলো বুঝালাম, আশা করি এর বাইরে পিএইচ থেকে ম্যাথ আসবে না। তো TickDaw পেজের পক্ষ থেকে আসলে আমাদের প্রচেষ্টা এটাই যে ছোট ছোট ক্লাসের মাধ্যমে তোমাদের যে বেসিকে যে সমস্যাগুলো আছে বা তোমরা যে টপিকগুলো নিয়ে ভয় পাও সেই টপিকগুলো নিয়ে আসলে ক্লাস আপলোড করার মাধ্যমে তোমাদের ভয় ভীতিগুলোকে দূর করার চেষ্টা করা, আর বেসিক যে যেগুলো প্রতিনিয়ত ভর্তি পরীক্ষায় বলো বা বোর্ড পরীক্ষায় আসছে সেগুলো সম্পর্কে যেন তোমাদের কোনো দুর্বলতা না থাকে সেটা দূর করার চেষ্টাই কিন্তু আমাদের এই সকল ভিডিও আপলোড করার মূল উদ্দেশ্য আর কি। তো যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে TickDaw পেজকে ফলো করতে পারো, গ্রুপে জয়েন হতে পারো। সামনে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ক্লাস আস্তে আস্তে ইনশাআল্লাহ, টিম বড় হচ্ছে, তো আশা করি সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।